হরে কৃষ্ণ। আজ অম্বুবাচীর শেষ দিন। অনেকেই এই অম্বুবাচীতে বিশেষভাবে ব্রত করেছেন, ইষ্ট দেবতার অথবা ইষ্টদেবীর পুজো করেছেন। তো প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় আসুন ধৈর্য ধরে এই অম্বুবাচীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও জীবনে ভক্তির উদয় হয়, মা কামাখ্যা দেবীর অথবা মহামায়ার বিশেষ কৃপা লাভ করা যায়। যদিও আমরা অনেকে জানি অম্বুবাচী হচ্ছে মূলত অম্বু মানে জল, বাচি মানে বৃদ্ধি, মানে হচ্ছে গ্রীষ্মের প্রখর তাপের পরে যখন বর্ষাকাল আসে ওই সময়ে মায়েরা যেরকম ঋতুমতী হয়, ঠিক তেমনি কিন্তু এই বসুমাতাও ঋতুমতী হয়ে থাকে। সেই সময়টুকুকে বলা হয় মূলত অম্বুবাচী। সনাতন ধর্মাবলম্বীরা বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত সেই অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্যতা দিয়ে আসছে। এই অম্বুবাচীর বিশেষ মাহাত্ম্য কথা আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা শ্রবণ করি। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে দুর্গা দেবীর নামটি অথবা মহামায়া দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি অম্বুবাচী মানে কি। যদি আমরা জানি যে যখন জলের বৃদ্ধি হয়, অম্বু মানে জল, বাচি মানে বৃদ্ধি। তবে মূলত মায়েরা যেরকম ঋতুমতী হলে কিছু নিয়ম পালন করে, এই অম্বুবাচীর সময় আমরা কিছু নিয়ম পালন করা উচিত, সেগুলো আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি। তবে অনেকে রয়েছে এই অম্বুবাচীর সময় ব্রত করে থাকে। আসলে শাস্ত্রে কি বলা হয়েছে যে ব্রত করা যাবে কিনা বা অম্বুবাচীতে ব্রত করলে কি হয়ে থাকে? দেখেন, শাস্ত্রে সরাসরি এই অম্বুবাচীকে যদিও আমরা প্রাধান্য দিয়ে আসছি, তবে সরাসরি শাস্ত্রে তেমন একটা কোথাও উল্লেখ নেই এই অম্বুবাচীতে ব্রত করার কথা। বিশেষভাবে অনেকে বলে থাকেন যে অম্বুবাচীতে ভূমির উপরে রন্ধন করতে নেই, আগুন জ্বালাতে নেই, এতে ভূমি দেবী রুষ্ট হয়ে থাকে। তবে সেক্ষেত্রে হ্যাঁ, শাস্ত্রে এরকমটা কোথাও বলা হয়নি যে অম্বুবাচীর দিনে ভূমির উপরে রন্ধন করা উচিত নয়, অগ্নি প্রজ্বলিত করা উচিত নয়। তবে অনেক শাক্তমতী ওরা, মানে হচ্ছে এই যে অম্বুবাচী তিথি, এটা মূলত শাক্তমতীয় একটা লোকাচার। যারা শক্তি দেবীর উপাসনা করে, দুর্গা দেবী, মহামায়া, দশবিদ্যা, কালী দেবী, এদের যারা উপাসনা করে এদেরকে বলা হয় শাক্ত। আর এই শাক্তমতীয় একটা লোকাচার হচ্ছে এই অম্বুবাচী। তো সেজন্য অম্বুবাচীতে রন্ধন করা উচিত নয় এরকমটা কোনো শাস্ত্রে বলা হয়নি। তবে আপনি যদি ফলমূলাদি গ্রহণ করে ইষ্ট দেবতার ইষ্টদেবীর পুজো করেন, এটা বিশেষ ভালো এবং শুভ বলা হয়েছে। সেক্ষেত্রে অনেকে এভাবে ফলমূল গ্রহণ করে কেবলমাত্র মা কালীর ভজনা করেছেন, পুজো করেছেন। সেক্ষেত্রে মনে রাখবে, যদি আপনি এই অম্বুবাচীর সময়, যেমন এখন তো শেষ হয়ে গিয়েছে, তবে আগামী বছরে যদি অম্বুবাচী আসে, যদি আপনার বাড়িতে মা কালীর মূর্তি থাকে বা মন্দির থাকে, যেমন দুর্গা দেবীর মন্দির থাকে, দেবীদের কোনো মন্দির থাকলে বলা আছে, সেক্ষেত্রে সেই দেবীকে মন্দিরকে লাল কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হয় এই অম্বুবাচীর সময়। এবং অম্বুবাচী শেষ হওয়ার পরে মায়ের মন্দির খুলে তারপরে বিশেষভাবে মাকে স্নান করিয়ে অভিষেক করিয়ে এরপরে আম্রফল, সুমিষ্ট আম্রফল এবং দুগ্ধ মাকে ভোগ দেওয়া হয়। শুধুমাত্র মাকে নয়, ভগবানকে প্রথমে ভোগ দিয়ে নিতে হয়। সেই প্রসাদ মা কালীর উদ্দেশ্যে অথবা মা দুর্গার উদ্দেশ্যে অর্পণ করা হয়। এতে বিশেষভাবে মা কালী, মা দুর্গা প্রসন্ন হয়ে থাকে। তো সেজন্য এই অম্বুবাচীতে যারা ব্রত করবে, ব্রত করার বিধান কিন্তু শাস্ত্রে বলা হয়নি। তবে সেক্ষেত্রে আপনি ফলমূল আদি গ্রহণ করে ভগবানের যারা ভক্ত রয়েছেন অথবা মা কালীর যারা ভক্ত রয়েছেন, আপনার ইষ্ট দেবতার ইষ্ট দেবীদের পুজো করা এই অম্বুবাচীর সময় এটার বিশেষ গুরুত্ব শাস্ত্রে উল্লেখ করা আছে। আমরা জেনে নিচ্ছি প্রথমে এই যে আজকের দিনে অম্বুবাচী শেষ, কিন্তু কখন মূলত অম্বুবাচী শেষ হবে সেই সময়টা জেনে নিচ্ছি। অম্বুবাচী শেষ হবে মূলত শুরু হয়েছিল শনিবার থেকে এবং শেষ হবে আজকে মঙ্গলবার রাত্র 9টা 8 মিনিট পর্যন্ত। তো এই সময়টুকু পর্যন্ত মূলত এই অম্বুবাচী তিথি থাকবে। সেজন্য অনেকে রয়েছেন কি যে আমরা শুনে আসছি যে এই অম্বুবাচীর সময় ইষ্ট দেবতার পুজো করা যায় না, তারপরে হচ্ছে ভগবানের পুজো করা ঠিক না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। যেমন এই যে বাড়িতে যখন অশৌচ পড়ে, বাড়িতে যদি কেউ মারা যায় তখন আমরা বেশি বেশি ঠাকুর পুজো করা উচিত, কিন্তু আমরা করি উল্টো। তখন আরো ঠাকুরের পুজো বন্ধ করে দেই, ভগবানের নাম সংকীর্তন করি না। মনে রাখবে, যে বাড়িতে ভগবানের পুজো হয় না, ঠাকুর পুজো হয় না, সেই বাড়িটা ভূতের বাড়িতে পরিণত হয়, পৈশাচিক বাড়িতে পরিণত হয়। পৈশাচিক বলতে সেখানে অপশক্তির বাস হয়। কেন? সেই স্থানেই তো ভগবানের সেবা করা হয় না। তাই বলা আছে বাড়িতে যদি কেউ মারা যায়, যেমন যদি নিজের বাবা মা মারা যায়, পিতামাতা, তাদের উদ্দেশ্যে ভগবানের বিশেষভাবে প্রার্থনা করা উচিত ভগবানের কাছে, এবং প্রতিদিন সন্ধ্যা পুজো করা উচিত সেই বাড়িতে, ঠাকুরের নাম সংকীর্তন করা উচিত। এতে সেই আত্মার মঙ্গল হয়, সেই আত্মা শান্তি লাভ করে যে দেখো আমার উদ্দেশ্যে ঠাকুরের পুজো করে, সেই আত্মাগণ প্রসন্ন হয় এবং তারা প্রকৃতি মুক্তি লাভ করে। কিন্তু আমরা আরো ওই সময় ঠাকুরের পুজো বন্ধ করে দেই। তো বলা আছে যে কোনো অশুভ শুভ সময় হোক না কেন, যে কোনো সময় ঠাকুরের পুজো করা যাবে, নৃত্যকৃত মানে প্রতিদিন যা সম্পন্ন করতে হয় সেগুলো করা যাবে। সেই সময়টাই তো পবিত্র সময়, যে সময় ঠাকুরের পুজো করা হয়, যে সময়টা ঠাকুরের নাম নেওয়া হয়, ভগবানের নাম করা হয়, সেই স্থানটাই তো পবিত্র হয়ে যায়, সেই সময়টাই পবিত্র হয়ে যায়। তাই যদি কেউ বলে যে এই অম্বুবাচীর সময় ঠাকুর পুজো করা উচিত নয়, ইষ্ট দেবতার পুজো করা উচিত না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তবে হ্যাঁ, কিছু কিছু মানে বিষয় রয়েছে, কিছু কিছু ধর্মীয় কার্য রয়েছে যেগুলো কখনো অম্বুবাচীর সময় করা উচিত না। যেমন এই যে গৃহে প্রবেশ অনুষ্ঠান, প্রত্যেকটা ব্যক্তির সনাতন ধর্মাবলম্বীদের উচিত একটা গৃহ নির্মাণ করার পরে সেই গৃহে সুন্দর করে পুজো পার্বণ করে তারপরে গৃহে প্রবেশ করা উচিত অনুষ্ঠান করে। অনেকে বলতে পারে আরে অন্যান্য ধর্মাবলম্বীরা তো করে না, তাদের কি অমঙ্গল হয় না? না, অন্যদের কথা বাদ, আমরা সনাতন ধর্মাবলম্বী আমাদের নিয়ম পালন করা উচিত। প্রথমে গৃহে প্রবেশ করার পূর্বে গৃহে প্রবেশ অনুষ্ঠান করা উচিত, এটা আমাদের সনাতন সংস্কৃতি। এমনকি মা পার্বতী পর্যন্ত গৃহে প্রবেশ অনুষ্ঠান করেছিলেন। মা পার্বতী সবসময় শিব শ্মশানে থাকে, তাদের জন্য কোনো ঘর নেই। তখন এই যে কামাখ্যা দেবী, তিনি কিন্তু পার্বতী, সেই কামাখ্যা দেবী শিবকে বলল যে প্রভু আমরা তো শ্মশানে থাকি, কিন্তু আমাদের যে সন্তানাদি রয়েছে তাদের জন্য হলেও তুমি একটা গৃহ নির্মাণ করো। তখন মা পার্বতীর অনুরোধে প্রভু শিব বিশাল একটা স্বর্ণপুরী করেছিল এবং সেই স্বর্ণপুরীতে মানে নিজের গৃহে প্রবেশ করবে সেজন্য বিশাল করে ধুমধামে গৃহে প্রবেশ অনুষ্ঠান করেছেন। একজন ব্রাহ্মণকে মানে নিমন্ত্রণ করেছেন। সেই ব্রাহ্মণের স্ত্রী ছিল খারাপ।
তিনি তাকে বলল ব্রাহ্মণকে যে দেখো তুমি তো যাচ্ছ মানে শিবের গৃহ প্রবেশ মানে অনুষ্ঠানে তুমি যজ্ঞ করবে, তো শিব যখন যজ্ঞ শেষে তোমার প্রতি প্রসন্ন হয়ে তোমাকে বলবে তুমি কি চাও, তোমার এই যজ্ঞে প্রসন্ন হয়েছে, তখন তুমি বলবে আমি স্বর্ণপুরী চাই। ব্রাহ্মণে শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়লো, হায় ভগবান, মা পার্বতীর জন্য প্রভু শিব এমন একটা গৃহ নির্মাণ করেছেন, আমি সেটা চাইতে পারবো না। তার স্ত্রী তখন রেগে গেল এবং বিভিন্ন ভয় দেখালো। তখন ব্রাহ্মণ বাধ্য হয়ে মানে বাধ্য হতে হলো তাকে সেটা বলার জন্য। শেষ পর্যন্ত সেই বিষয় মানে মহা ধুমধামে অনেক মুনি ঋষি সেখানে উপস্থিত, শিবের গৃহে প্রবেশ অনুষ্ঠান বলে কথা, সবাই সুন্দর করে যাগযজ্ঞ করা হলো, বিশেষভাবে মন্ত্রপাঠ করা হলো, অনুষ্ঠান শেষ, সবাইকে ভোজন করানো হলো। শেষে শিব বলল বিদায় দেওয়ার পূর্বে যে ব্রাহ্মণকে তো বিদায় দিতে হবে, তো তোমাকে প্রণামী হিসেবে বা তোমার এই যজ্ঞে সন্তুষ্ট হয়ে বলো তুমি কি চাও, যা চাইবে তাই দেব। তখন সেই মানে একেবারে কি বলবে, তখন সেই ব্রাহ্মণ তখন নিজের স্ত্রীর কথায় সেই স্বর্ণপুরী চেয়ে নিল। পাশে ছিল মা পার্বতী বসা, তিনি মনে মনে মানে তিনি সেই ব্রাহ্মণকে বলতে লাগলো, আমার স্বামী হচ্ছে আশুতোষ, যার প্রতি প্রসন্ন হয় তাকে অল্পতেই সন্তুষ্ট হয়, সকল কিছু সেই ভক্তকে অর্পণ করে, কিন্তু তুমি ব্রাহ্মণ হয়ে কিভাবে, তোমার মধ্যে তো জ্ঞান রয়েছে, তুমি কিভাবে চাইতে পারলে এই স্বর্ণপুরী যেটা আমার জন্য করেছিল, তো তোমাকে আমি অভিশাপ দিলাম, তুমিও এই স্বর্ণপুরীতে থাকতে পারবে না, এটি আমার স্বামী আবার ধ্বংস করে দেবে। মূলত সেই স্বর্ণপুরী ছিল কিন্তু সেই স্বর্ণ লঙ্কা, সোনার লঙ্কা, যেটি সেই ব্রাহ্মণের থেকে রাবণ আবার ছিনিয়ে নিয়েছিল। স্বর্ণপুরী সবকিছু স্বর্ণ দিয়ে তৈরি হয়েছিল, রাবণ ছিনিয়ে নিয়েছিল, কিন্তু রাবণও থাকতে পারেনি, হনুমান তা ভস্ম করে দিয়েছিল। সেই হনুমানকে তিনি কিন্তু ছিল শিবের একজন বিশেষ অবতার। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই যে গৃহে প্রবেশ অনুষ্ঠান করা হয়, সেজন্য এই গৃহে প্রবেশ অনুষ্ঠান কিন্তু অম্বুবাচীর সময় যেমন বিদ্যারম্ভ, গৃহে প্রবেশ, তারপর হচ্ছে গর্ভাধান সংস্কার, একটা ভালো সন্তান উৎপাদন করার জন্য সঠিক শুভ সময় তিথি নক্ষত্র দেখে ভগবানের বিশেষ প্রার্থনা করে ভগবানের কাছে পুজো করে তারপরে একটা সন্তান উৎপাদন করতে হয়। এরকম যে সেভাবে যে কোনো সময় সন্তান উৎপাদন করা ঠিক না। বর্তমানে যদিও হয়তোবা বয়স অনুসারে কথাগুলোকে অন্যরকম লাগতে পারে, কিন্তু সনাতন সংস্কৃতি দশবিধ সংস্কারের মধ্যে সর্বপ্রথম সংস্কার হচ্ছে গর্ভাধান সংস্কার। একটা সন্তান বর্তমানে সন্তানের মাধ্যমে বাবা মা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা পাচ্ছে, কিন্তু সেই সন্তানকে, এটা বাবা মায়ের সর্বপ্রথম দোষ, সন্তানকে সংস্কার দিতে পারেনি ঠিকভাবে। সেজন্য প্রথমত সংস্কার হচ্ছে গর্ভাধান সংস্কার। সেটি কিন্তু এই বিশেষ করে এই গর্ভাধান সংস্কার এই অম্বুবাচীর সময় করা উচিত না। এর ফলে যে সন্তান আসে সেই সন্তান কিন্তু তার মানসিক চেতনা কিন্তু ভালো হয় না, খারাপ হয়ে থাকে। তো সেজন্য গর্ভাধান সংস্কার এই সময় নিষিদ্ধ করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই সময় কিন্তু মহামায়া বিশ্রামে যায় বলা আছে, মনে করা হয় সৃষ্টির জন্য এই সময় মহামায়া দেবী তিনি বিশ্রামে থাকে। তাই ভক্তদের উচিত নয় এই সময়ে, বিশেষ করে যারা শাক্তমতীয় মানে যারা শক্তি দেবীর উপাসনা করেন, মা কালীর, মা দুর্গার, তাদেরকে বিশেষ করে বলা হয়েছে এই সময়ে সেই মা দুর্গার পুজো করা উচিত নয়, মায়ের মন্দির বন্ধ থাকে। এবং এরপরে আপনারা মা দুর্গা দেবীর অথবা কালী দেবীর স্নান করিয়ে, যার পুজো করেন শক্তি দেবীর, তার স্নান করিয়ে তারপরে পুজো করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই সময় অবশ্যই আপনারা শুভ কার্য থেকে নিষিদ্ধ থাকবেন, যেমন এই যে প্রথমেই তো বলে দিলাম, তারপরে বলা আছে যে এই সময় দানও করা উচিত নয়। এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই সময় কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন, জগন্নাথের রথযাত্রা এসে পড়েছে এবং এই যে শনিবার দিন, গত শনিবার দিন গেল, ওই সময় কেবলমাত্র অম্বুবাচী শুরু হয়নি, ওই সময় থেকে জগন্নাথ দেবের স্নান যাত্রা ছিল, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে একটা দিন হলেও খিচুড়ি ভোগ ভগবান জগন্নাথকে অর্পণ করতে। অনেকে বলবেন যে বাড়িতে তো জগন্নাথ নেই, তাহলে কি করব? তাহলে আপনারা ভগবান কৃষ্ণকে বিশেষভাবে খিচুড়ি ভোগ অর্পণ করে সেই প্রসাদ আপনারা সকলের মাঝে বিতরণ করতে, এটা বিশেষভাবে বলা আছে এই অম্বুবাচীর সময় অথবা আপনারা যে কোনো দিনে এরকমটা করলে বিশেষ কৃপা লাভ করা যায়। ভোগ দর্শনে দুর্ভাগ্য দূরীভূত হয়। অনেকে বলে থাকেন আমার জীবনে কেবল সকলেই দুর্ভাগ্য, তাদেরকে বলবো আপনারা ভগবানকে বিশেষভাবে একটা দিন হলেও এই রথযাত্রার মধ্যে অথবা আগে বিশেষভাবে খিচুড়ি রন্ধন করে আপনারা ভগবান জগন্নাথকে অর্পণ করুন এবং সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করুন। এতে একটুকু হলেও আশা করি ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। ভোগ দর্শনের মাধ্যমে, ভোগে কিন্তু ভগবানের প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে, প্রসাদ গ্রহণ করবেন প্রতিদিন, প্রসাদের মাধ্যমে সকল দুঃখ দূরীভূত হয় এবং সেই প্রসাদ আপনারা মা দুর্গাকে, কালীকে অর্পণ করতে পারেন। বিমলা রূপে মা মহামায়া স্বয়ং দুর্গা দেবী তিনি নিজে প্রতিদিন জগন্নাথের প্রসাদ গ্রহণ করে। তো আপনারা প্রত্যেকদিন প্রতিদিন না হলেও একটা দিন হলেও চেষ্টা করবেন জগন্নাথকে খিচুড়ি ভোগ অর্পণ করে, জগন্নাথ না হলে ভগবান কৃষ্ণকে খিচুড়ি ভোগ দিয়ে সেই প্রসাদ মা বিমলাকে অর্পণ করতে। এটি একটুকু হলেও আশা করি কামাখ্যা দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। দেখেন কামাখ্যা দেবীকে এই অম্বুবাচী তিথিতে মূলত বিশেষভাবে কামাখ্যা মন্দিরে মায়ের পুজো করা হয়। পুজো করা বলতে এই সময় তো মা পুজো পায় না, তারপরে এই সময় দর্শনার্থীরা যায় মা দুর্গার দর্শন করার জন্য, সেই কামাখ্যা দেবীর দর্শন করার জন্য। তো সেজন্য এই কামাখ্যা মন্দিরের বিশেষ মাহাত্ম্য কথা বৈদিক প্রাচীনকালে বর্ণিত হয়েছে। আমরা সেই প্রসঙ্গে এখন একটুকু সময় হলেও শ্রবণম মঙ্গলম, সনাতন ধর্মে যত প্রকার ধর্মীয় অনুষ্ঠান করার কথা বলা আছে, সব থেকে শ্রেষ্ঠ অনুষ্ঠান হচ্ছে মানে শ্রবণযোগ্য, মানে শ্রবণ করাকে সর্বপ্রথমে শ্রবণের মহিমা শাস্ত্রে বর্ণনা করা আছে। এই যে পরীক্ষিত মহারাজ জীবনে হয়তো বা যাগযজ্ঞ করতে পারেনি, জীবনে ততটা ভক্তি অনুশীলন করতে পারেনি, কিন্তু 7 দিন মাত্র ভগবানের কথা শ্রবণ করেছিল, 7 দিন পরে সে বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছে। তো সেজন্য সনাতন ধর্মে শ্রবণ করাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রবণের মাধ্যমে ভগবত প্রাপ্তি হয়, পুণ্য লাভ হয়। তো আমরা এখন একটুকু শ্রবণ করতেছি বৈদিক যুগে সেই মা কামাখ্যা দেবীর বিশেষ মাহাত্ম্য কথা। মূলত সতী দেবীর একটা অঙ্গ হচ্ছে এই যে আমরা জানি অনেকে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে মায়েদের বিশেষ সব থেকে শ্রেষ্ঠ অঙ্গ হচ্ছে নাভি এবং তারপরে হচ্ছে যৌন দেশ বা যোনি দেশ। যদি অনেকে কথাটাকে খারাপ ভাবে নিতে পারি বা সাধারণ মনে করতে পারি, কিন্তু মায়েদের সব থেকে পবিত্রতম অঙ্গ হচ্ছে নারী মানে নাভি এবং যোনি দেশ। সেই মায়ের পবিত্রতম অঙ্গটি পড়েছিল কিন্তু কামাখ্যা মন্দিরে। সেই কামাখ্যা মন্দিরে সেই থেকে মূলত এরও একটা কাহিনী রয়েছে, সতীদেবীকে মূলত একটা বিশেষভাবে সতীদেবী দেহত্যাগ করেছিল, মানে একটা কারণে। তখন শিব প্রলয়ের নৃত্য করেছিল সেই সতীদেবীর দেহকে কাঁধে নিয়ে। অনেকে আমরা জানি এই কাহিনীটা। তখন ভগবান বিষ্ণু শিবের সেই প্রলয়ের নৃত্য থামানোর জন্য সতীদেবীর দেহকে সুদর্শন চক্র দিয়ে একাণ্ড খণ্ডে বিভক্ত করেছিল। সেই অঙ্গগুলো যে স্থানে পড়েছিল সেই স্থানগুলো এক একটা সতীপীঠ নামে বা তারাপীঠ নামে পরিচিত। তার মধ্যে একটা বিশেষ ধর্মীয় তারাপীঠ হচ্ছে কিন্তু এই কামাখ্যা মন্দির, যে স্থানে মায়ের যোনিদেশ পবিত্রতম অঙ্গটি পড়েছিল, সেই মায়ের সেই মন্দিরে প্রাচীনকালে মূলত সেই মন্দিরটির বিশেষ কাহিনী পাওয়া যায়। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, তখনকার কামরূপ প্রাগ জ্যোতিষপুর নামে গড়ে উঠেছিল নরকাসুরের হাতেই। তিনি ছিলেন এখানকার রাজা। আসলে একদিন শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে তিনি হাজির হলেন অরণ্যে ঢাকা নীল পর্বতের চূড়ায় দেবী স্থানে। তখন লীলাময়ী দেবী আগন্তক নরকাসুরকে যুবতী রূপে এক কুমারী কন্যা রূপে দর্শন দিলেন। কন্যার রূপে মুগ্ধ হলেন নরকাসুর, দিলেন বিবাহের প্রস্তাব। তখন কন্যারূপী দেবী জানালেন যে এই প্রস্তাবে তার একটি শর্ত আছে। এক রাতের মধ্যে নরকাসুর যদি পাহাড়ের চারদিক থেকে চারটি পথ তৈরি করে মধ্যিখানে একটি বিশ্রাম স্থান তৈরি করে দিতে পারেন, তাহলে বিবাহে তার আপত্তি নেই। দেবীর শর্তে রাজি হয়ে সন্ধ্যা নামতেই নরকাসুর লাগলেন কাজে। তিনি তার তপস্যালব্ধ অমিত শক্তিতে রাত্রি হবার আগে চারটি পথ তো তৈরি করলেনই, সেই সঙ্গে বিশ্রাম স্থানে একটি গৃহ নির্মাণ করে অনেক দূর এগিয়ে ফেললেন। তাই দেখে দেবী প্রমাদ গুনলেন। তিনি ভেবেছিলেন তার শর্ত পূরণ নরকাসুর করতে পারবে না এবং তার বিবাহ তার সঙ্গে হবে না। কিন্তু এইভাবে তিনি উল্টোপাল্টো হতে দেখে বিশ্রাম স্থান সম্পূর্ণ হওয়ার আগেই একটি মায়ামোরগ নির্মাণ করে তাকে দিয়ে অসময়ে ভোরের ডাক ডাকিয়ে দিলেন। এতে নরকাসুর কাজ শেষ হবার আগেই ভোর হয়ে গিয়েছে ভেবে হতাশ এবং চরম ক্ষুব্ধ হয়ে কাজ বন্ধ করে দিলেন। মায়ার প্রভাবে সত্য মিথ্যা বিচারের ক্ষমতাই তার যেন আর রইল না। তারপর যখন বিভ্রম দূর হলো, বুঝলেন তিনি ছলনার শিকার হয়েছেন। তখন অসহায় ক্রোধে মায়ামোরগ হত্যা করে নিষ্ফল ক্রোধে নীল পর্বত ত্যাগ করলেন। যেভাবেই হোক শর্ত ভঙ্গের ফলে তার আর দেবীকে পাওয়া হলো না। দেবীকে নরকাসুর না পেলেও দেবীর লীলায় ভক্তজন দেবীর স্থানে যাওয়ার জন্য চারটি পথ পেল একটি অসম্পূর্ণ বিশ্রাম স্থান। এই পথ বেয়েই আশেপাশের জনপদ থেকে ভক্তজন দেবীর লীলায় টানে আসতে লাগলো তার পিঠে উপাসনার জন্য। ধীরে ধীরে দেবী ভক্তের সমস্ত কামনা পূরণের মধ্য দিয়ে সর্বকামনা পূর্ণকারিণী দেবী অর্থাৎ কামাখ্যা নামে আরাধিত হতে লাগলো। দেবীর নামে এই পীঠস্থানও ক্রমে ক্রমে কুঞ্জিকা থেকে কালের কোনো এক বাঁকে এসে কামাখ্যা হয়ে উঠল। আর দেবী যেহেতু নরকাসুরকে কুমারী রূপে দর্শন দিয়েছিলেন, তাই ভক্তজন সেই থেকে আজও পর্যন্ত কুমারী রূপে আরাধনা করে আসছে। তো মূলত এই কামাখ্যা দেবীর এরপরেও অনেক কাহিনী পাওয়া যায় শাস্ত্রে। মূলত সেই কামাখ্যা দেবীর বিশেষ যারা পুজো করে, তবে বিশেষভাবে এই কামাখ্যা দেবীর কৃপা লাভ করা যায় এবং মনস্কামনা আমরা অনেকে আছে পূরণ করতে চাই, তাদেরকে বলবো আপনারা মা কালীর উপাসনা করতে পারেন ভগবানের পুজোর পাশাপাশি। এতে একটুকু হলেও মা কালীর কৃপায় আপনার মনস্কামনা পূরণ হবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা কামাখ্যা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহামায়া দুর্গা দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।